ভালো হইবে?
কাটি দাও।
কবে কবে কাটা?
এটা যাইবার কাটা কাটি দিয়ে কাটি লাল হলে সুন্দর হলে ভালো হলে সাদা হলে আমার দিবে।
লাল না হইলে কাকা?
কাল না নিম না।
আরে ভিতরে বাসায় যাই যদি দেখি লাল হয় না তখন?
আমি গ্যারান্টি দিবি না, এত মাল বেশি কাটি বেশি তো
ওই যে ভিডিও করতেছে,
অন
ভালো।
ভিডিও করতেছে
রেকর্ড, এটা রেকর্ড হইতেছে কিন্তু,
হ্যাঁ দক সমস্যা নেই, আরো ভালো না।
ইউটিউবার কিন্তু।
গত বছর দিয়েছে আর ভাই সৌদি আরব ভাই তোর
প্রচার হবে।
আপনার বাইরেও করে দেবে, আপনার দেখবেন যে দাম বেড়ে গেছে আপনার।
হ্যাঁ বলেন, সহজ ভাষায় বলেন। কালার হবে তো, রং হবে তো সুন্দর।
ও সব
দাম বলে আমাদের খেতে কিন্তু হয় এগুলা, আমাদের খেতে হয়, নিজেদের আসছি তো এই জায়গায়
এগুলা যত আপনারা প্রোডাকশন পান কুমিল্লা আশেপাশে সব।
পাইকারি কিনতে পারবেন আমাদের। দাম বলে
দাম এটা 500 টাকা চালা, 450।
কোনটার দাম 500? তরমুজের বাগান বাজারে কি আগুন লাগছে নাকি?
এটা আমাদের এলাকায় পাইকারি বিক্রি
না ভাইয়া,
তাহলে 500 কেন হবে এটা?
করে 100 টাকা, 100 টাকা কিন্তু 100 টাকা।
হ্যাঁ,
আপনার খরচ বরচ দিয়ে সেক্ষেত্রে 250 টাকা হইতে পারে।
একটা তরমুজের পিছনে তো আর 100 টাকা খরচ হয় না, কস্টিং হয় 5 টাকা বেশি।
ভাইয়া আমরা কিনা 250 টাকার উপরে
টাকার উপরে কেনা
উপরে আছে।
আচ্ছা যাক, 300 টাকা দেন, 300 কাকা, ওটা 300।
গাড়ি ভাড়া লোক আছে দুইজন তিনজন বেতন
50 টাকা লাভের বেশি তো লাগে না। 250 টাকা ইনভেস্ট করে 300 টাকা লাভ, 50 টাকা লাভ।
তাহলে 500 দিয়ে
না না, 300 টাকা দিব, কিন্তু প্রয়োজন আরেকটা নিব, দুটো নিব
নো নো ওয়ে,
300 টাকা দিয়ে আমরা ফেরত দিই আরেকটা দিন।
না, 300 টাকা হলে দেন।
এই এমনি যদি দুটা নেই দুটো কত?
না না না, তা হবে না।
এইটা এটা এই দুটো নিলে কত? এইটা একটু উনিশ
ওই যে এই কর্নারটা
মাইয়া একটু উনিশ
দুটা 600 টাকা, দুটো 600 টাকা,
এর নিচে দাম এটা 350 700, এর নিচে কোনো জিনিস নেই।
600 টাকা।
দেখেন কাকা, দুইটা 600 টাকা হইলে, নাইলে ওই যে
না দাদা পারমু না, ও দাম
এই একটা কাইটা নি, একটা কাইটে নি, এই একটা কাইটে নি। হ্যাঁ,
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন,
এ লাল না হইলে
ছোট করে উঠছে না ভাই।
এ কি অত বড় কেন?
না না এত বড় উঠছে না, আর কমায় উঠে আপনি আর কমায় উঠে কমায়।
রাখ দাও, কিন্তু আর ইয়া দিয়ে রাখবো, তরমুজ খাবো।
ইয়ে হইলে কিন্তু সাদা হইলে আপনার।
রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
লাল হইবে, কম না হয় ভাই।
না লাল হইবে।
ঠিক আছে, সব চলবে চলবে, ঠিক
মামলা মনে মতো না ছেলে।
হ্যাঁ ঠিক আছে,
আছে, জামাই খারাপ না, না খাইলেও চলবে।
আমি এটি কাটন লাগাই কাটছি আমি দেখি কথা বোঝা না, দেখার মতো তো
আমি এক খাইয়ে দেখি তো, দেখি মিষ্টি
একটু পোজ দিয়ে দেন, পোজ দেন একটু।
দেখবেন।
এই পোজ দিয়ে দেন, এরকম না, এখান থেকে পোজ দেন,
পোজ দিয়ে ফেলেন।
এখান থেকে পোজ দেন, এই তো। হ্যাঁ ধরেন, এটা ধরেন।
দেখবেন।